হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আবার দীর্ঘদিন পরে আমাদের যে আপনার মাঝে আমাদের কিছুদিন আপনার গলাছিলা মুরগির বাচ্চাটি আপনারা আমাদের কাছে চেয়েছিলেন, অনেকে আমরা দিতে পারি নাই, কারণ ওই সময় আমাদের প্যারেন্টসটি আসলে রেডি হয়নি। এখন আমাদের প্যারেন্টসটি রেডি হয়েছে এবং আমাদের পুরো প্রোটেকশনে আমরা আমরা চলে এসেছি। আর আজকে আপনার আমরা হয়তোবা এই এরপর থেকে আমাদের কাছে আপনারা কন্টিনিউ আপনার বাচ্চাগুলো পাবেন। আর এই বাচ্চাগুলো আপনারা অনেকেই বলে থাকেন যে আসলে এই বাচ্চাগুলো কী ধরনের, এই বাচ্চা সম্পর্কিত আজকে আপনাদের কিছু কথা বলবো। মূলত এটি আপনার আমরা সুপার হাইব্রিড, এটি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির উদ্ভাবন একটি আপনার জাত, এবং আপনার এটি হলো আপনার সুপার হাইব্রিড। আপনার এই বাচ্চাটি মূলত করে আপনারা পেয়ে যাবেন চারটি কালার বা পাঁচটি কালারে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালারগুলো কালো, লাল এবং লাল কালো মিক্সড, এবং আপনার একটি ধূসর কালারের আপনি টোটাল যে দেশি মুরগির যে আপনার যে চার কালারগুলো হয়ে থাকে সেই কালারগুলোতেই আপনারা টোটাল পাঁচটি কালার বা চারটি কালারে আপনারা বাচ্চাগুলো পাবেন। এবং বাচ্চাগুলো আপনারা দেখেন কতটা সুস্থ এবং সবল। আপনার এই বাচ্চাটি আজকে আমরা দিয়ে দিব আমাদের মোড়লগঞ্জে রায়েন দা শরণখোলার এক ভাইয়ের কাছে, এবং এই বাচ্চাগুলো যাচ্ছে টোটাল তার দুইশো বাচ্চার অর্ডার ছিল, আমরা সেই দুইশো বাচ্চা বাচ্চা আমরা তাদেরকে দিব। আর এখন থেকে আপনারা আমাদের কাছে কতগুলো করে বাচ্চা পাবেন আমরা সেটিও বলে দিব। এখন থেকে আমাদের কাছে পাবেন আপনারা টোটাল চারশো থেকে সাড়ে চারশো, বা আপনার অনেক সময় আমাদের হ্যাচিংয়ের কারণে আপনার একটু কম বেশি হতে পারে, যেহেতু আমাদের প্যারেন্টস এখন কমে গেছে আর এবং নতুন প্যারেন্টস, সেই ক্ষেত্রে আপনার বাচ্চাগুলো এখন অল্প পরিমাণে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিন্তু ভবিষ্যতে আমরা এই প্রজেক্টটা নিয়ে অনেক বড় আকারে কিছু চিন্তাভাবনা করছি, যাতে করে যেহেতু আপনার এই গলাছিলা মুরগির বাচ্চাটির আপনার বাজারটি অনেক ভালো, এবং আপনারা যে দুইশো বাচ্চাটি আমরা মোড়লগঞ্জে পাঠানোর পরে অতিরিক্ত যে মানে বাকি যে দুইশো বাচ্চা আমাদের সেই এখানে আছে প্রায় দুইশো ছত্রিশটি ছত্রিশ পিস বাচ্চা আছে। এই বাচ্চাটি আজকে আমাদের বিকালে ডেলিভারি হবে। হ্যাঁ, যেহেতু আমরা আপনার আজকে আমরা মূলত করে সকালবেলা ডেলিভারি দিয়ে থাকি, কারণ আমাদের হ্যাচিং টাইমটি হয় হলো আপনার সবসময় বিকাল টাইমটি, এবং আমরা সকালবেলা তারপরের দিন সকালবেলা আমরা বাচ্চাটি ডেলিভারি দিয়ে থাকি। আর এই বাচ্চাটি নেওয়ার জন্য যেহেতু ওই ভাইটি আসছে অনেক দূর থেকে, যেরকম আপনার সে প্রায় আপনার শরীয়তপুর থেকে আসছে, এবং আপনার এসে আপনার একটু তার একটু আসতে লেট হচ্ছে, সেহেতু আমরা বাচ্চাটির এবং কাস্টমারের কথা চিন্তা করে আমরা বাচ্চাটি ব্রুডিং করে দিয়েছি। যেহেতু আপনার এই বাচ্চাটির বারো ঘন্টা ওভার হয়ে যাচ্ছে, সেহেতু আমরা ব্রুডিং করে দিয়ে আমরা বাচ্চাটিকে খেতে দিয়েছি। আপনারা দেখেন বাচ্চাগুলো কতটা আপনার প্রাণবন্ত এবং কতটি আপনার কত সুন্দর।
এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট গলাছিলা মুরগিটি পাবেন। আর এই বাচ্চা সম্পর্কিত অল্প কিছু তথ্য, যে অনেকে বলে থাকেন যে ভাই আমরা এই বাচ্চাটি আসলে মূলত কতদিনে কেজি হবে, কতটুকু ওয়েট হবে। আপনারা যারা এই গলাছিলা বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা তাদের উদ্দেশ্যে বলে থাকি যে এটি হলো যে আপনার সুপার হাইব্রিড একটি, আমরা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি উদ্ভাবিত একটি জাত। এই জাতটি আপনার আমরা আজ পর্যন্ত পেয়েছি আপনার পঞ্চাশ থেকে বাহান্ন দিনে আপনার কেজি হবে ইনশাল্লাহ আশা করি। এবং এই মুরগিটি সর্বোচ্চ আপনার মোরগগুলো আপনার চার কেজি চার কেজি পর্যন্ত হবে এবং মুরগিগুলো আপনার দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হবে। এবং এই মুরগিগুলো দিয়ে যদি কেউ আপনারা চিন্তা করেন যে আমরা প্যারেন্টস করব, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে আগে থেকে বলবেন। আর আমাদের কাছে আপনারা কিভাবে বলবেন, আর যারা প্যারেন্টসের কিছু নিয়ম আছে, আমরা সাধারণত করে ম্যারেজ ভ্যাকসিনটি আপনারা যদি বলে থাকেন তখন আমরা ম্যারেজ ভ্যাকসিনটি করে দিব। কিন্তু সেই ক্ষেত্রে যেহেতু আপনার মারেক্স ভ্যাকসিন একটি ব্যয়বহুল একটি ভ্যাকসিন, সেহেতু আপনাদের আপনারা আপনাদের অর্থায়নে আপনাদের নিজেদের করে নিতে হবে। আর আপনারা যদি বলেন আমরা সেই ক্ষেত্রে করে দিব। এবং মারেক্স ভ্যাকসিনের মানে আপনার যে পরিমাণে আপনার দাম সেটি আমাদেরকে পে করলেই আমরা আপনার মারেক্স ভ্যাকসিনটি করে দিব। আর সবচেয়ে একটি বড় কথা, আপনার এই বাচ্চাটির আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার সোনালি থেকেও অনেকটা বেশি। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আপনার আমাদের কাছ থেকে একশো পিস নিয়ে আপনারা প্রাথমিক পর্যায়ে শুরু করতে পারেন। আর যারা নতুন শুরু করবেন তাদেরকে আমরা আমার একটি পরামর্শ থাকবে যে আপনারা প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করেন। অল্প কিছু বলতে আপনার যে কোনো হ্যাচারি থেকে বাচ্চাটি সংগ্রহ করতে গেলে আপনাকে একশো পিসের নিচে বাচ্চাটি দিবে না। আর আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিও আমাদের আমাদের কাছ থেকেও আপনার আপনার সর্বনিম্ন আপনার একশো পিস বাচ্চা সংগ্রহ করতে হবে। সেহেতু আপনারা একশো পিস বাচ্চা দিয়ে আপনার প্রাথমিক পর্যায়ে শুরু করবেন। এর পরবর্তীতে আপনার এর ফিডব্যাক কি আসে, আপনার ভালো মন্দ বা ই আপনার একবারে কেউ বেশি পরিমাণে আপনার প্রাথমিক পর্যায়ে আপনার তুলবেন না। এটি হলো গিয়ে আপনাদের আমাদের একটি পরামর্শ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ।